করাচি টু চট্টগ্রাম, সমুদ্র সন্ত্রাসের নয়া রুট। ফের সন্দেহজনক পাক জাহাজ বাংলাদেশমুখী। পণ্যের আড়ালে গোপন ছক পাকিস্তানের। বাণিজ্যিক জাহাজেই প্রশিক্ষিত জঙ্গি, অস্ত্র, বিস্ফোরক ঢুকছে বাংলাদেশে। এই প্রসঙ্গে বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ বহরমপুর দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, বাংলাদেশে পাকিস্তান এবং চীন তাদের প্রতিপত্তি বাড়াবে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে ইউনূস সরকারের সখ্যতা বেড়ে চলেছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলাদেশের জাতীয় সঙ্গীত মুছে দেওয়া হবে, জয় বাংলা স্লোগান মুছে দেওয়া হচ্ছে। ঠিক আর কি কি জানিয়েছেন তিনি, শুনে নেব তার বক্তব্য।
সমুদ্র সন্ত্রাসের নয়া রূপ, ফের সন্দেহজনক পাক জাহাজ বাংলাদেশমুখী।
এর আগে এর আগে আপনারা জানেন, এর আগে একবার এই চট্টগ্রাম বন্দরেই পাকিস্তানের প্রেরণ করা প্রচুর পরিমাণ অস্ত্রশস্ত্র নামানো হয়েছিল। সেখানকার সেনাবাহিনী সেই অস্ত্রশস্ত্রকে গ্রেপ্তার করেছিল। প্রায় প্রচুর ট্রাক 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 সেই ট্রাক ট্রাক অস্ত্র যাচ্ছিল কোথায়? উত্তর পূর্ব ভারতে। সেই প্রক্রিয়া আবার পাকিস্তান শুরু করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে ইউনূসের কায়রোতে দেখা হচ্ছে, আলোচনা হচ্ছে। আবার পাকিস্তানের সঙ্গে যোগাযোগ, তাদের সখ্যতা তাদের বেড়ে চলেছে। জয় বাংলা স্লোগান মুছে দেওয়া হচ্ছে। আগামী দিনে বাংলাদেশের যে ন্যাশনাল অ্যান্থেম, জাতীয় সঙ্গীত, সেটাও দেখবেন মুছে দেওয়া হবে। কবিগুরুর নাম মুছে দেওয়া হবে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কবিগুরুর লেখা, সেটাও মুছে দেওয়া হবে। জয় বাংলা মুছে দেওয়া হচ্ছে এবং নতুন করে পাকিস্তানের সেখানটায় অনুপ্রবেশ, এবং পাকিস্তানের সঙ্গে সঙ্গে চীন, তারা তাদের সেখানটায় প্রভাব প্রতিপত্তি বাড়াবে। কারণ ভারতবর্ষকে যত বেশি করে ঘেরাও বন্দি করা যাবে, সারাউন্ড করা যাবে, তত বেশি করে চীনের স্ট্র্যাটেজিক অর্থাৎ সামরিক দিক থেকে, নিরাপত্তার দিক থেকে তাদের আরও সুবিধা হবে। আপনারা জানেন চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্কটা অনেক গভীর। তাই পাকিস্তান এবং চীন এই আঁতাত আগামী দিনে ভারতবর্ষের জন্য অনেক বড় বিপদের বার্তা বয়ে নিয়ে আসছে। ভারতবর্ষের পশ্চিম সীমান্তের কথা আমরা জানি, কিন্তু আজকের দিনে ভারতবর্ষের পূর্ব সীমান্ত চার হাজার কিলোমিটার, সেই পূর্ব সীমান্ত এক ভয়াবহ এক ভয়াবহ বাতাবরণ তৈরি হতে চলেছে পূর্ব সীমান্তে। অর্থাৎ ভারতবর্ষ পশ্চিমে, ভারতবর্ষ পূর্বে ঘেরাও হয়ে যাচ্ছে। এটাই চীনের পলিসি, এটাই চীনের পলিসি যে ভারতবর্ষকে ঘেরাও করো।